Welcome to our YouTube channel আর্টস টিউটোরিয়াল সাহিত্য দর্পণ। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর প্রথম কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। তো কবিতা শুরুর আগে সবাইকে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে যেন একটা লাইক আমি আশা করতেই পারি, সঙ্গে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, তো যাতে তারাও এই ভিডিওর উপ ভিডিওর মাধ্যমে উপকৃত হয়। তবে শুরু করা যাক প্রথম কবিতা নবম শ্রেণীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি লেখক হচ্ছে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। মূল কাব্যগ্রন্থ হচ্ছে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের দুটো খণ্ড, একটা হচ্ছে আখেটিক খণ্ড, আরেকটা হচ্ছে বণিক খণ্ড। চণ্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড থেকে গৃহীত হয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি। শুরু করা যাক কবিতা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। দেখো, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, কইল কইল কয়ে ঐকাল্য, কইল কথার অর্থ হলো করিল। মেঘে চারিদিক অন্ধকার করে এলো, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। মানে অন্ধকারের তীব্রতাটা এতটা বেশি যে কলিঙ্গের প্রজারা না পায় দেখিতে দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, অর্থাৎ নিজেদের অঙ্গটা পর্যন্ত দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এখানে প্রশ্ন আসবে ঈশান, ঈশান কোণ মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ। উত্তর পূর্ব কোণ কোণে মেঘ উঠেছে, সঘনে চিকুর এবং মেঘের সঙ্গে সঙ্গেও প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাতে শুরু করেছিল। উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর, উত্তরে বাতাস আকাশের সাথে সংঘর্ষে মেঘ গর্জন করছে, দূর দূর করে মেঘ ডাকছে। নিমেষেকে জোড়ে মেঘ গগনমণ্ডল, অর্থাৎ নিমেষের মধ্যে, নিমেষকে মানে অর্থ কি নিমেষের মধ্যে, অর্থাৎ খুব কম সময়ের মধ্যে, নিমেষের মধ্যে কি যে ঈশানে কালো মেঘ দেখা গিয়েছিল, সেই কালো মেঘ পুরো আকাশ ছুড়ে জুড়ে অন্ধকার করে এলো। চারি মেঘে বরিশে মুষলধারে জল। এখানে চারি মেঘ বলতে তোমরা নোট ডাউন করে নিতে পারো, চারি মেঘের নাম পরীক্ষায় তোমাদের আসতে পারে। চারি মেঘের নাম হলো সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। কি বললাম আরেকবার বলে দিচ্ছি, সংবর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। এই চারি মেঘ মেঘে জল সমান সমানভাবে মুষলধারে জল হচ্ছে। পরে কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ। উচ্চনাদ মানে প্রচণ্ড চিৎকার করে। কলিঙ্গে উড়িয়া মেঘ, কলিঙ্গে সারা আকাশ জুড়ে মেঘে পরিপূর্ণ, কালো মেঘে আচ্ছন্ন এবং মেঘ ডাকছে উচ্চনাদে চিৎকার করে। প্রলয় গুনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। বিষাদ কথার অর্থ হচ্ছে বিষণ্ণ, প্রলয় মানে ধ্বংস, ধ্বংস অনিবার্য। প্রকৃতির এই যে লীলা খেলা, প্রকৃতির লীলা খেলা, প্রাকৃতিক দুর্যোগ আসছে, প্রাকৃতিক দুর্যোগের যে ভয়াবহতা দেখে প্রজারা বিষণ্ণ, প্রজারা স্তম্ভিত যে তাহলে প্রলয় অর্থাৎ ধ্বংস নিশ্চয়ই আসবে। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড় এবং প্রচুর বেগে হাওয়া বইছে, ঝড় বইছে এবং ঝড়ের আওয়াজটা যেন মনে হচ্ছে হুড় হুড় দূর দূর করে। বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। বিপাকে ভয়ে কি করবে প্রজারা? নিজেদের প্রাণ সংকুলানের জন্য, নিজেদের প্রাণ বাঁচানোর জন্য তারা দিল দৌড়, দিল কি রড়, প্রজা দিল রড়। রড় শব্দের অর্থ হলো দৌড়। নিজেদের প্রাণ রক্ষার্থে, প্রাণ বাঁচানোর জন্য প্রজারা দৌড় দিল। পরে ধুলে আচ্ছাদিত হইল যে ছিল হরিৎ। ধুলে আচ্ছাদিত হইল, ধুলে মানে ধুলোই, আচ্ছাদিত মানে ঢাকা পড়ে যাওয়া, হইল যে, যে ছিল হরিৎ, হরিৎ মানে সবুজ, অর্থাৎ যে কলিঙ্গবাসী বা কলিঙ্গ প্রজাদের যে শস্য ছিল সেই শস্য কি হলো না সমস্ত সবুজ পুরো ধুলোয় আচ্ছাদিত হয়ে গেল। উল্টেই উল্টে উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। সেই ঝড়ের ভয়াবহ ঝড়ের তাণ্ডবে প্রজাদের যে শস্য, সেই শস্য উল্টে পড়ল, প্রজারা চমকিত হলো, স্তম্ভিত হলো, সারা বছর তারা কি খাবে? এই প্রলয়, এই ধ্বংসে সমস্ত কিছুই তো বিনষ্ট হয়ে গেল। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। অষ্টগজরাজ এখানে একটা শব্দ পেয়েছি আমরা, অর্থাৎ আট দিক রক্ষাকারী, পুরাণের তথ্য অনুযায়ী আট দিক রক্ষাকারী যে আটটি হাতি, সেই আটটি হাতিকে বলেছে অষ্টগজরাজ। সেই অষ্টগজরাজের নাম আমি বলছি, তোমরা খাতায় লিখে নিতে পারো। কোনো কোনো স্কুলে এক দুবার তোমাদের ক্লাস টেস্টে এই কোশ্চেনটা এসেছে, অষ্টগজরাজের নাম লিখো। ঐরাবত, পুণ্ডরীক, বামন, কুমুদ, অঞ্জন, পুষ্পদন্ত, সার্বভৌম এবং সুপ্রতীক। আশা করি তোমরা নোট ডাউন করে নিয়েছ। এরপরে প্রশ্ন, পরের লাইন কি বলেছে? সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়কা বাজ। সঘনে মানে ঘন ঘন, মানে মুহুর্মুহু কি পড়ে না বাজ পড়ে। কেমন বাজ পড়ে? যেমন ব্যঙ্গ তড়কা বাজ, ব্যাঙ যেমন তড়াক তড়াক করে লাফায়, অর্থাৎ এখানে ব্যাঙের লাফানো যেমন তড়াক তড়াক করে, সেরকম মুহুর্মুহু বিদ্যুৎ পড়ছে, অর্থাৎ বাজ পড়ছে। প্রজারা সত্যিই প্রব সত্যিই তারা ভীত, তারা সন্ত্রস্ত। করি কর, করি মানে হাতি, করি কর মানে হাতি সুর, সেই হাতি সুর যেন অষ্টগজরাজ, যেমন আটটি হাতি চারদিক থেকে কি করছে, সমানভাবে জলধারা বয়ে চলেছে। জলে মহি একাকার পথ হইল হারা, টানা সাত দিন অবিশ্রান্ত বর্ষণে জলে মহি একাকার, অর্থাৎ কলিঙ্গ চারিদিক শুধু জলায় জলাময়, পথ হইল জলে মহি একাকার পথ হইল হারা। কোথায় রাস্তা খুঁজে পাবে? শুধু জল আর জল, স্থল বলে কিছু নেই, তাই রাস্তাও হারিয়ে গেছে। ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। শুধু কি শুনতে পাওয়া যাচ্ছে? শুধু চারি মেঘের গর্জন শুনতে পাওয়া যাচ্ছে। কারো কথা না, কারো কথা শুনিতে না পাই কোনো জন। এত মেঘের গর্জন, এত আওয়াজ হচ্ছে যে কেউ কোনো কথা বললে সেই কথাও শুনতে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ কলিঙ্গ দেশে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছে।
পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছিন্ন মানে আবহাওয়া পরিষ্কার করেনি, নাহি সন্ধ্যা দিবস রজনী, দিন রাত সন্ধ্যা একাকার একময় এবং একই আবহাওয়া বিরাজ করছে। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনী। কলিঙ্গ সোঙরে, সোঙরে কথার অর্থ হচ্ছে স্মরণ করা। কলিঙ্গবাসী এই প্রাকৃতিক দুর্যোগ বা এই তাণ্ডব থেকে নিজেদের রক্ষা করতে যে প্রাচীন বজ্র নিবারক মুনি জৈমিনী ঋষি স্মরণ করছে। কথিত আছে যে জৈমিনী ঋষি স্মরণ করলে নাকি বজ্রপাত কম হবে। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। বলছে এই প্রাকৃতিক দুর্যোগে কেউ রবির কিরণ অর্থাৎ সূর্যের আলো তার কেউ দেখতে পাচ্ছে না। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। বলছে জল স্থল কোনটা জল কোনটা স্থল, এইটা কলিঙ্গ মণ্ডলে মানে কলিঙ্গে বুঝতে পারা যাচ্ছে না, সমস্ত শুধু জল আর জল। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, অর্থাৎ টানা সাত দিন অন্তহীনভাবে টানা সাত দিন ধরে প্রচণ্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়ে গেছে। আছুক শস্যের কার্য হেচ্চা গেল ঘর। তাহলে এই প্রচণ্ড দুর্যোগে আর শস্য থাকে, সমস্ত ঘর বাড়ি থেকে শুরু করে যাবতীয় যে শস্য সঞ্চয় করে রাখা হয়েছিল সমস্ত কিছুই ধ্বংস হয়ে গেছে। মেঝাতে পড়য় শিল বিদারিয়া চাল। বিদারিয়া কথার অর্থ ভেঙে, মেঝাতে মানে মেঝেতে শিল পড়ছে। আমাদের গ্রাম বাংলায় যেটা আমরা কি বলি, হুল বলি, সেই হুল পড়ছে। কেমন হুল পড়ছে না, এত বড় বড় হুল পড়ছে যে বিদারিয়া চাল মানে চাল ভেঙে নিচে পড়ছে। পরে কেমন পড়েছে না, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসে যেমন গাছের তলা, তলায় আমরা দেখি তাল গাছের তলায় গাছে তাল গাছের তলা বিছিয়ে তাল পড়ে আছে, সেরকম বড় বড় কি না বড় বড় শিল পড়েছে, বড় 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 শিল পড়ে আছে। চণ্ডীর আদেশে পান বীর হনুমান। এই মুহূর্তে চণ্ডীর আদেশ পাচ্ছেন কে? হাত কে পাচ্ছেন না, দেবী চণ্ডীর আদেশ পাচ্ছেন বীর হনুমান। যে বড় বড় মঠ অট্টালিকায় মানুষজন আশ্রয় নিয়েছিল, সেই বড় বড় মঠ অট্টাগুলো অট্টালিকাগুলো বীর হনুমান চণ্ডীর আদেশে ধ্বংস করে দিয়েছিল।
আর কি, মঠ অট্টালিকা ভাঙি করি খান খান, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। চারিদিকে পর্বতের মতো বিশাল বড় বড় ঢেউ বয়ে চলেছে। উঠে পড়ে ঘরগুলো করে দলমল, অর্থাৎ সেই বৃষ্টির ব্যাপক বৃষ্টির তাণ্ডবে কলিঙ্গ দেশের ঘর বাড়িগুলো দলমল করছে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, চণ্ডীর আদেশে নদ নদীরা বয়ে চলেছে। অম্বিকা মঙ্গল শ্রী কবি কঙ্ক গান শ্রী কবি কঙ্কন, শ্রী কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী তখন অম্বিকা মঙ্গল গান রচনা করছে। ধন্যবাদ। আবার বলি, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে এসে থাকে আমার এই পরিশ্রমের ফল, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে পরবর্তীকালে আমি আরও ও উৎসাহ পাই এই তোমাদের ক্লাস সেভেন থেকে টেন টুয়েলভ পর্যন্ত বাংলা বিষয়টা সমস্ত কিছু আলোচনা করার জন্য। এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ।